আমরা যাচ্ছি তীরনই নদী বা তিল্লই কান্দর, যেখানকার পরিবেশ অতি নিবিড় ও অস্থির। একসময় এখানে প্রচুর ডাকাতি হতো। হ্যাঁ, আপনারা যেমনটা শুনেছেন ঠিক তেমনটাই। শান্ত শীতল পরিবেশ, চলাচল খুব একটা কম হলেও দিনের বেলায় অনেকে ছবি কিংবা সেলফি তুলতে আসে, আবার অনেক ফটোগ্রাফারও। এই রাস্তায় মানুষ চলাচল খুব একটা কম। জায়গাটির নাম হলো খালিপুকুর বা পতিলা ভাষার কাছে তীরনই নদীটি অবস্থিত। অনেকে এটাকে বলে তিল্লই কান্দর। আমার জায়গাটি খুব ভালো লাগছিল, তাই নিচের দিকে নামার চেষ্টা করছিলাম। আমার এই ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। সঙ্গে রয়েছেন ক্যামেরাম্যান আব্দুল আলিম। এই পুলটির গড় উচ্চতা প্রায় আনুমানিক বিশ থেকে চল্লিশ ফুটের মতো। বর্ষাকালে এখানে প্রচুর জল দেখা যায়, স্রোতের মতো ধারা, কিন্তু তার নাব্যতা এখনও বজায় রয়েছে। নিরিবিলি পরিবেশ, সবার ভালো লাগবে এই জায়গাটি। আপনারাও এখানে এসে দেখে যেতে পারেন। এই নদীটির আশেপাশে রয়েছে চারদিকে ফসল। দুই একজন মানুষ দেখা গেলেও এর থেকে আর বেশি দেখা যায় না। এবার আমাদের সময় শেষের দিক, বেলা খুব একটা বেশি নেই, তাই চলে যাওয়ার পালা। টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন।